सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु।
নোংরা আছে গো, নোংরা? বাড়িতে কেউ আছেন?
এই নোংরা, সকাল সকাল এত গলা ফাটিয়ে চিৎকার করছিস কেন?
ম্যাডাম, আমি চিৎকার করে না ডাকলে আপনারা কি করে বুঝবেন যে আমি নোংরা নিতে এসেছি?
এই নোংরা, দূর থেকে কথা বল। তোর গা থেকে কেমন পচা দুর্গন্ধ বেরোচ্ছে। মনে হয় অনেকদিন স্নান করিস না। ভালো করে স্নান করতে পারিস না?
ম্যাডাম, আমি নোংরা না গো, আমার একটা নাম আছে, আমার নাম সুন্দর। আর স্নান করার কথা বলছেন, আমি রোজ সকালবেলা সাবান দিয়ে স্নান করি। আমি তো একটা মানুষ, আমার কাজটাই তো এরকম।
হাত পা থাকলেই মানুষ হওয়া যায় না, বুঝলি? মানুষ হতে গেলে আমাদের মতো বড় লোক হতে হয়।
ম্যাডাম, বড় লোক হলেই মানুষ হওয়া যায় না, মনুষ্যত্ব থাকলে প্রকৃত মানুষ হওয়া যায়। এই যে, ছাড়ুন তো এসব কথা, এবার আমাকে তাড়াতাড়ি আপনার নোংরাগুলো দিয়ে দেন তো দেখি, আমাকে আবার অনেক জায়গায় যেতে হবে।
যত বড় মুখ নয় তত বড় কথা। তবে রে।
ম্যাডাম, এটা আপনি কি করলেন? সব নোংরাগুলো আমার গায়ে ঢেলে দিলেন। এটা আপনি ঠিক করলেন না। ঈশ্বর আপনাকে কোনোদিন ক্ষমা করবে না।
কি বললি তুই? আর শোন, তোকে যেন এরপর আমার বাড়ির ত্রিসীমানায় না দেখি। আর যদি দেখি তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। কথাটা মনে রাখিস।
ম্যাডাম, আপনি আমার মতন এক গরিব নোংরাওয়ালার গায়ে হাত তুলে আপনার ওই বড়লোক হাতটাকে নোংরা করে ফেললেন।
ছি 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 ছি, এ আমি কি করলাম? হ্যাঁ, আমার হাতটাকে নোংরা করে ফেললাম। না না, আমাকে ভালো করে স্নান করতে হবে, তা না হলে তোর গায়ের জীবাণু আমার সারা শরীরে ছড়িয়ে পড়বে। আমি যাই, আমি যাই।
হে ঈশ্বর, আমাদের মতন গরিব মানুষদের কোনো মূল্য নেই, একটা রাস্তার কুকুরের মূল্য আছে। এরা নিজেদের টাকা পয়সা, গাড়ি বাড়ির অহংকারে নিজেদেরকে মানুষ ভাবে, কিন্তু প্রকৃত অর্থে এদের কোনো মনুষ্যত্ব নেই। আর মনুষ্যত্ব ছাড়া যে মানুষ হওয়া যায় না, মানুষ হওয়া যায় না। আহ, প্রচণ্ড খিদে পেয়েছে, যাই ওই দোকানটাতে কিছু কিনে খাই। দাদা, একটা পাউরুটি হবে?
না, নেই, আর থাকলেও তোকে দেবো না। তোর মতো নোংরাওয়ালার জন্যে আমার দোকানে কোনো খাবার নেই। চল ফুট, তোর শরীর থেকে নোংরা গন্ধ বেরোচ্ছে, যার জন্যে আমার দোকানে কোনো কাস্টমার আসবে না।
দাদা, আমি তো আপনার দোকানে ফ্রিতে খাবো না, আমি টাকা দিয়ে কিনে খাবো। দাও না দাদা একটা পাউরুটি।
কি ব্যাপার বলুন তো, এইসব ছোট লোকদের জন্য এই আপনার দোকানে আসাও যাবে না, আর কিছু কিনে খাওয়াও যাবে না, কারণ এইসব নোংরা লোকের জন্য এই সব কিছু নোংরা হয়ে যাচ্ছে। এই যে দাদা, বলছি আপনার দোকান থেকে কি একে আপনি তাড়াবেন? না, আমি চলে যাব। আর এই যে তোকে বলছি, তোর কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? এসব কাজ করছিস, অন্য কাজেও তো করতে পারতিস।
আমি কোনো ছোট লোক না, আমরা হলাম গরিব মানুষ। আর আমাকে নোংরা বলছেন? আমি নোংরা জিনিসপত্র নিই ঠিকই, কারণ জানেন, এই পেটের জন্য। আর আমি কোনো কাজকে ছোট মনে করি না। কারোর কাছে 10 টাকা চাইলেও কেউ দেবে না। আপনার কাছে আমি যদি 10 টাকা চাই, আপনি কি আমাকে দেবেন? দেবেন না। আর আমাকে নোংরা বলবেন না, আমার একটা নাম আছে, আমার নাম সুন্দর।
শোন, তোর কাছে আমি জ্ঞান নিতে আসিনি। এই যে দাদা, আপনি এখনো দোকানের ভেতরে দাঁড়িয়ে আছেন, আপনি এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে আপনার দোকান থেকে তাড়িয়ে দেন তো দেখি।
দাঁড়ান, আমি এক্ষুনি ওকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছি। তুই এখনো নির্লজ্জের মতন দাঁড়িয়ে আছিস? তবে রে।
হে ভগবান, আর কত অপমান অবহেলা আমাদের মতন মানুষদেরকে সহ্য করতে হয়। টাকা দিয়ে জিনিস কিনে খাবো, তাতেও তাদের সমস্যা। এদের কি এতটুকু মনুষ্যত্ব বলে কিছুই নেই ভগবান? আমি নোংরা কুড়িয়ে নিজের সংসার চালাই, আমি তো চুরি ডাকাতি করি না। আর কত কষ্ট দেবে ভগবান? দাও দাও, যত খুশি কষ্ট দেবে দাও, তবুও আমি সৎ পথে উপার্জন করব, সৎ পথে উপার্জন করব।
বিধি গো তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মন তুমি হাসি খুশি। বিধি গো তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মন তুমি হাসি খুশি। দয়া করো গরিবের, দেখবে জীবন আলো করে, ফুটবে শিশুর হাসি। ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার।
বিধি গো তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মন তুমি হাসি খুশি। দয়া করো গরিবের, দেখবে জীবন আলো করে, ফুটবে শিশুর হাসি। ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার।
বাবা।
ও তুই এসেছিস বাবা?
হ্যাঁ বাবা। বাবা, আমার খুব খিদে পেয়েছে, বাড়িতে যদি কিছু খাবার থেকে থাকে তাহলে দাও না বাবা।
আরে বাবা, বাড়িতে কোনো খাবার নেই। তোর আসতে দেরি দেখে আমি নিজেই গিয়েছিলাম সামনের মুদিখানা দোকানে, কিন্তু কিন্তু
কিন্তু আবার কি বাবা?
জানিস বাবা, দোকানদার আমাকে জিনিস না দিয়ে ফিরিয়ে দিয়েছে, আর বলেছে তোদের মতো নোংরালাদের যেন আমার দোকানে না দেখে। এই কথা বলে দোকান থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
বাবা জানো, আজ যখন আমি কাজ শেষ করে ফিরছিলাম তখন আমার খুব খিদে পেয়ে গিয়েছিল। ভাবলাম একটা পাউরুটি কিনে খাবো। একটা দোকানে গিয়েছিলাম, কিন্তু সে দোকানদার আমাকে তাড়িয়ে দিয়েছে। আমার ঝোলা থেকে জলের বোতলটা বের করলাম, তাতে অল্প জল ছিল, সে জলটা খেয়ে আমি নিজের পেটটা ভরিয়ে নিলাম ঠিকই। ভাবলাম বাড়িতে এসে কিছু খাবো, কিন্তু বাড়িতেও কোনো খাবার নেই। এ নিয়ে তুমি বেশি চিন্তা করো না বাবা। আমার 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 কোনো খিদে নেই, বিশ্বাস করো, আমার কোনো খিদে নেই।
শোন বাবা, কাল থেকে তুই এই কাজ করিস না।
আমি না করলে তাহলে করবেটা কি?
কাল থেকে এই কাজ আমি করব, আর তুই আগের মতো চাকরির পরীক্ষা দে। আমার দৃঢ় বিশ্বাস তুই এবার পাশ করবি, আশীর্বাদ দিবি।
ঠিক আছে বাবা, তোমার যেমনটা ইচ্ছা তাই হবে। আমি আবার চাকরির পরীক্ষায় বসবো, কেমন? ম্যাডাম, ও ম্যাডাম।
আপনাকে কত ডাকছি, টাকা।
তোকে কতবার বলেছি না তুই আমার ধারে কাছে আসবি না, তারপরেও তুই আমার পেছনে এই নোংরা চেহারা নিয়ে এসেছিস। হ্যাঁ, আবার তুই আমার কাছে টাকা চাইছিস? এই নে টাকা।
আপনি আমাকে আবারও চড় মারলেন, আমার পুরো কথাটা শুনলেনই না। এই নিন আপনার টাকার ব্যাগটা, রাস্তায় পড়ে গেছিল।
সব টাকাই তো ঠিক আছে।
ম্যাডাম, টাকাগুলো ঠিক আছে কিনা একটু দেখে নিন, আর পারলে একটু সাবান দিয়ে ধুয়ে নেবেন, কারণ আমার হাতে নোংরা লেগে থাকে তো তাই। ম্যাডাম, আমাকে নোংরা বলে ডাকবেন না, আমার একটা নাম আছে, আমার নাম সুন্দর। আমি শিক্ষিত, কোনো কাজ না পেয়ে এই কাজ করতাম। আমি আবারও পরীক্ষায় বসব। আমার বাবার আমার প্রতি খুব বিশ্বাস যে আমি এবার পরীক্ষায় ঠিক পাস করব। আমাকে যে পাস করতেই হবে ম্যাডাম, পাস করতেই হবে।
সুন্দর সুন্দর।
ম্যাডাম, আজ আমাকে সত্যিকারের মানুষ বলে মনে হচ্ছে, সত্যিকারের মানুষ বলে মনে হচ্ছে।
সত্যিই তো, এদের মতন মানুষদের একটু ভালোবেসে নাম ধরে ডাকলে এরা কত না খুশি হয়। আর আমাদের মতো বড়লোক মানুষরা এদেরকে অবহেলা করি, অবহেলা করি।
লোকটা কালকের ওয়েট মেশিনটা নিয়ে গেল, বলল আজ দিয়ে যাবে, কিন্তু কি ব্যাপার এখনো দিয়ে যাচ্ছে না। দেখি তো লোকটাকে একবার ফোন করে। ও, মোবাইলে তো ফোন নাম্বারটা নেই। এই তো, এই নাম্বারটাই তো। হ্যাঁ, না, ফোনটা উঠাচ্ছে না।
হ্যালো দাদা, আমি বলছি কাল যে ওয়েট মেশিনটা নিয়ে গেলেন, বললেন সকালে দিয়ে যাব, এখনও পর্যন্ত তো দিয়ে গেলেন না। আমার কাজের খুব অসুবিধা হচ্ছে। কি বলছেন? না না, তাড়াতাড়ি আমাকে দিয়ে যান, নাহলে আমার কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। ঠিক আছে, দিয়ে যাচ্ছেন তো? তাড়াতাড়ি দিয়ে যান, আমার কাজ আছে। তাহলে আমি এখন ফোনটা রাখছি। এইদিকে লোকটা মালগুলো রেখে গেল, বলে গেল এক্ষুনি আসছি, এখনও এলো না। কি বলবো আর, আমার হয়েছে যত জ্বালা।
দোকানটা সার্চ করতে হবে। ম্যাডাম, খাতাটা বের করুন। দাদা বলছি, আপনার দোকানে জিনিসপত্র সব ঠিক আছে তো? মানে বৈধভাবে আছে তো? আর দোকানের লাইসেন্সটা ঠিক আছে তো? লাইসেন্সটা দেখান তো।
এই নোংরা, তুই কে রে? তোর মতো নোংরাওয়ালাকে আমি জবাব দিতে যাব?
এই যে আপনি কাকে কি বলছেন, জানেন ইনি কে?
<laughs> একে আবার আমি চিনব না? এ হলো সেই নোংরাওয়ালা।
না, আপনি জানেন না, ইনি হলেন এই এলাকার ফুড ইন্সপেক্টর।
তাহলে এবার আমার পরিচয় পেয়ে গেছেন নিশ্চয়। এই যে আপনার দোকানের চারপাশে এত নোংরা আবর্জনা করে রেখেছেন কেন? আপনি কি জানেন এই নোংরা আবর্জনা বাতাসে মিশে গিয়ে খোলা খাবারে মিশে যায়, আর সেই খাবার খেয়ে কত শিশু, কত মানুষ অসুস্থ হয়ে পড়ে দিনের পর দিন। এর জন্য আমি আপনাকে 10,000 টাকা জরিমানা করলাম।
না স্যার, এরকম করবেন না, আমি গরিব মানুষ, এতগুলো টাকা কোথায় পাবো? তার থেকে আমি নোংরাগুলো পরিষ্কার করে দিচ্ছি।
থাক, এখন আর আপনাকে পরিষ্কার করতে হবে না। দেখুন, সেদিনও আপনি গরিব ছিলেন আর আজকেও গরিব আছেন। সেদিনের কথা মনে পড়ে আপনার? আপনাকে 10,000 টাকা দিতেই হবে, কারণ আমি আমার নিয়মকে পাল্টাতে পারবো না। ম্যাডাম, এর কাছ থেকে 10,000 টাকা নিয়ে তারপরে আপনি অফিসে আসবেন।